সত্যি বলতে কি, পবিত্র কোরআনে একটি আয়াতে বর্ণিত আছে, আমরা মানুষ বড়ই অকৃতজ্ঞ, তাই আমরা সব নিয়ামতগুলো চোখে দেখতে পাই না। যা নেই তা নিয়ে আমরা আফসোস করে থাকি, আর যা আছে তার আমরা খবরই রাখি না। মাথা থেকে পা পর্যন্ত কি নেই আমাদের? কোন দিন আমরা না খেয়ে থাকি? তিন বেলা যে খাওয়া দাওয়া করি, কোনো বেলা কি বাদ যায়? তা তো যায় না। কিংবা এত আলো, বাতাস, পানি, আগুন সব কিছুর কোন জিনিসটা মানুষের তৈরি? কিছুই নয়। অথচ সকল কিছু সৃষ্টিকর্তা একজন। সূরা আর রহমানের বর্ণিত আছে, আল্লাহর কোন নিয়ামতকে তোমরা অস্বীকার করবে? যিনি সৃষ্টি করেছেন, দিচ্ছেন অবিরাম, তাহার যদি কোনো অহংকার নাই থাকে, তাহলে আমরা মানুষ হয়ে এত অহংকার কিসের? যে আজ পথভ্রষ্ট হচ্ছে শয়তানের প্ররোচনা পা দিয়ে, ওই দিন শেষ বিচারের দিবসেও শয়তান কিন্তু তাকে অস্বীকার করবে। এ মানব, আমি তোমাকে চিনি না, তুমি কেন আমার পদাঙ্ক অনুসরণ করেছো? যাও, আজ নিজের কর্মফল ভোগ করো। আজ পৃথিবীর আগুন সহ্য করতে পারি না আমরা, তবে ওই দিন ওই ভয়াবহ আগুনের আমরা কিভাবে সহ্য করব, যা কোনোদিন অবসানই ঘটবে না। জীবনের প্রতিটা জিনিস একমাত্র সৃষ্টিকর্তার নিয়ামত। তাই আমাদের এই নিয়ামতগুলির জন্য প্রত্যেকটা প্রত্যেকটা মুহূর্তে আমাদেরকে আলহামদুলিল্লাহ বলা উচিত।